সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটা নার্সারিতে এসেছি। এখানে খাটা জাতের ভিয়েতনামি নারিকেলের চারা, কেরালা নারিকেল চারা, 12 মাসি নারিকেলের চারা এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জাত, এটা হলো যে তিন ফল। এটা আরব দেশে চাষ করা হয়, যার কথা কোরআনে উল্লেখ আছে। তিন ফলের কলমের চারা আছে এখানে। আপনারা চাইলে তিন ফল আমাদের দেশে প্রচুর পরিমাণে আবাদ হচ্ছে, আপনি ইচ্ছা করলে এই তিন ফল চাষ করতে পারেন। আমরা আমাদের নিয়মিত আয়োজন হিসেবে আমরা আপনাদেরকে তিন ফলের দেখুন ফল চলে আসছে অলরেডি ছোটো গাছে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে উদ্বুদ্ধ করার মাধ্যমে উদ্যোক্তা তৈরি করা, উদ্যোক্তা তৈরি করে কৃষিকে এগিয়ে নিয়ে দেওয়া, কৃষি আইডিয়ার মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তার ধারাবাহিকতা আমরা আজকে তিন ফল, ভিয়েতনামি নারিকেল, কেরালা নারিকেল, খাটা জাতের নারিকেল সহ লাল কাঁঠাল, যেমন দেখুন আপনার ভিডিওর মাধ্যমে ফল আসা গাছগুলো দেখাচ্ছি। খুবই ছোটো গাছ, যে ফল চলে যাচ্ছে। আপনাদের কাছে যদি আপনাদের তিন ফল অথবা ভিয়েতনামি নারিকেলের চারা অথবা খাটো জাতের নারিকেল চারা যদি প্রয়োজন মনে হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কৃষি আইডিয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
এই তিন ফলের চারা কত করে বিক্রি করে? ও, আপনারা দেখতে আসছেন না?
যোগাযোগ করলে আপনারা এটা ন্যায্য মূল্য পেতে পারেন গ্যারান্টি সহ। এতক্ষণ কৃষি আইডিয়া বক্তব্যগুলোর ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা। আমরা নিয়মিত চেষ্টা করি নতুন নতুন জাত, নতুন নতুন ফসল নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি। আপনাদের দোয়া এবং আশীর্বাদ পেলে কৃষি আইডিয়া দিন দিন এগিয়ে যাবে এবং আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে, আপডেট তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নিতে সহায়তা করবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃষি আইডিয়া সবসময় আপনাদের পাশে আছে। যদি চ্যানেলটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটিকে আমাদেরকে উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা হিসেবে কাজ করবে। দেখুন আমরা ভিডিওতে তিন ফল দেখানোর চেষ্টা করছি। আমরা আগামীকাল ধারাবাহিকভাবে আম গাছের বিভিন্ন জাত নিয়ে আলোচনা করব। এই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিন ফল চাষ করুন, এটা কোরআনের উল্লেখ করা একটা ফল, অত্যন্ত জনপ্রিয় ফল। এটা এখন আমাদের দেশে খুব ভালো মূল্যে বিক্রি হচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিয়ে সাথে থাকবেন। আপনাদের আশীর্বাদ পেলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আপলোড দিতে পারব। শুধু এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, সালাম।